সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। দেশে কিংবা দেশের বাহির থেকে যারা প্রতিনিয়ত আমার চ্যানেল অদ্রি আলাউদ্দিন দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে যে আলোচিত বিষয়, সবচাইতে বড় ইস্যু, সেটা হচ্ছে জাতীয় নির্বাচন। আসলে এই জাতীয় নির্বাচনটা কবে হবে, কখন হবে, কার আন্ডারে হবে, কে এই প্রধান হবে, এই বিষয়টা আসলে অতটা পরিষ্কার নয়। আওয়ামীলীগ এই পাঁচই আগস্টের পর এই দেশ থেকে যখন বিতাড়িত হলো, তারা যখন এই দেশ থেকে বিভিন্ন দেশে পলায়ন করলো, ঠিক এর পরপরই বিএনপি মনে করেছিল যে তাদের মাঠ একেবারে ফাঁকা, তারা যে কোনো মুহূর্তে একটা গোল দিবে, তারা ক্ষমতায় আসবে। তাদের ভেতরের মধ্যে যেই আত্মবিশ্বাসটা ছিল, এটা এই মুহূর্তে ধীরে ধীরে কমতে শুরু করেছে। অর্থাৎ এই বরফগুলো করে গলে, বিশ্বাসের যে বরফ ছিল সেগুলো গলে ধীরে ধীরে আপনার একেবারে এই সাধারণ পানিতে রূপান্তরিত হচ্ছে। আপনারা জানেন যে বর্তমানে সবচাইতে যে আলোচিত বিষয় সেটা হচ্ছে নির্বাচন। এই বিএনপি যদি মনে করছেন যে যতদিন এই নির্বাচন পিছাবে ততই বিএনপির জন্য অত্যন্ত ক্ষতিকারক হয়ে দাঁড়াবে এবং তাদের জন্য নেতিবাচক হয়ে পড়বে এই রাজনৈতিক অঙ্গনটা, মাঠে তাদের জনপ্রিয়তা কমতে থাকবে। আর আওয়ামীলীগ চিন্তা করছে যে এই যতদিন পর্যন্ত যত দেরি হবে নির্বাচনটা ততটাই আওয়ামী লীগের জন্য মঙ্গল। আর অন্তর্বর্তীকালীন সরকার মনে করছেন যে আসলে এই দুইটি দলেই কেউ কারোর চেয়ে ফ্যাসিস্ট কম নয়। তার কারণ দুইজনেরই যেই আপনার বিষয় রয়েছে, এই বিষয়গুলোকে চিন্তা করলে তাহলে এই আওয়ামীলীগ যতটা দোষী, এই মুহূর্তে বিএনপি পাঁচই আগস্টের পর তাদের এই বিভিন্ন ছাত্র নেতারা, ছাত্রদলের নেতারা, যুবদলের নেতারা এ এখন পর্যন্ত আজকেও চার চারটি ঘটনা ঘটিয়েছে বিভিন্ন জায়গায়। এই সব কিছু মিলে এখন বিএনপির যে এই রাজনীতিতে যে একটা ঊর্ধ্বমুখী এই আপনার ই ছিল, যেটা জনগণের ভালোবাসা ছিল, এই ভালোবাসাটা ধীরে ধীরে কমতে শুরু করেছে। আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই বিএনপির নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর তিনি বারবার বলছেন যে আমরা ঈদের পর একটি জনগণের সাথে সম্পৃক্ত হয়ে আমরা আন্দোলনে নামব। আসলে এই বিএনপি আন্দোলন করে কতটা সফলতা অর্জন করবে এটা বোঝা অনেক মুশকিল, কারণ জনগণের সাথে তারা যদি রাজপথই নামে, আসলে তাদের সাথে জনগণ আছে কিনা এই বিষয়টা একেবারে পরিষ্কার নয়। গত চার মাস আগেও এই অন্তর্বর্তীকালীন সরকারের বিপক্ষে বাংলাদেশের অনেক মানুষ ছিল, কিন্তু এই মুহূর্তে ডক্টর ইউনূসের যে আন্তর্জাতিক সুসম্পর্কটা তিনি গড়তে পারছেন, তিনি ভারতকে যেভাবে কোণঠাসা করে ফেলছেন ধীরে ধীরে, ভারত মনে করেছিল যে বাংলাদেশ ভারতের মুখাপেক্ষা হতে হবে যে কোনো মুহূর্তে, তারা এই বাংলাদেশকে অতি সত্বর খুব এই বাজে একটা অবস্থায় নিয়ে যাবে। কিন্তু আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বিএনপির নেতা ফখরুল ইসলাম আলমগীর, আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা, খালেদা জিয়ার নেতা আপনার নেত্রী খালেদা জিয়া, আওয়ামী বিএনপির এই সব কিছু এবং সব দলের নেতাকর্মীর চেয়ে তার যে আন্তর্জাতিক সুসম্পর্কটা রয়েছে এটা বিশ্বমানের, যার কারণে যতদিন দেরি হবে নির্বাচন ততই অন্তর্বর্তীকালীন সরকার একটা এমন একটি স্থানে পৌঁছাবে, জনগণের যে জনপ্রিয়তা তার অত্যন্ত তুঙ্গে ওঠার সম্ভাবনাটাই রয়েছে আশি পার্সেন্ট। এই মুহূর্তে যদিও বিভিন্ন দলের নেতা কর্মীরা একটু উচ্চ বাক্য স্বরে কথা বলার চেষ্টা করছে, তারা আন্দোলনের হুমকি দিচ্ছে, তারা বলছে জনগণের সাথে আমরা আবারও রাজপথে নামব। বিএনপির নেতা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথাটা বলেছেন। এবং আওয়ামী লীগ তো এই ভারত থেকে তারা যে ষড়যন্ত্র করছে এবং এই বাংলাদেশে যারা রয়েছে এখন তারাও ষড়যন্ত্রের যে জাল বিছাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ঠান্ডা মাথায় তিনি যে কাজটি করতে যাচ্ছে, করার চেষ্টা করছে, সেটা হচ্ছে তিনি এই আন্তর্জাতিক ভাবে তিনি বিভিন্ন দেশের সাথে সুসম্পর্ক বজায় রাখছে। আপনারা জানেন দু হাজার চোদ্দ সালে শেখ হাসিনা এই রোহিঙ্গা ইস্যুতে এই প্রায় দশ লক্ষ রোহিঙ্গাকে তিনি এই দেশে বসবাস করার জন্য যে স্থান দিয়েছেন, একমাত্র নোবেল বিজয়ের জন্য, তাকে নোবেল শান্তিতে নোবেল দেবে এই কারণে। আসলে এখন নোবেল তো দূরের কথা, তারা এই মুহূর্তে আমাদের বাংলাদেশের একটি গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তিনি গত কয়েকদিন আগে জাতিসংঘের মহাসচিবকে এনে তিনি ইচ্ছা করলে ঢাকাতে কোনো ভালো একটি এই ফাইভ স্টার হোটেলে তার সাথে সময় কাটাতে পারতেন, তাকে বিভিন্ন আলোচনা করতে পারতেন, কিন্তু তিনি যে বুদ্ধিমত্তার কাজ করেছেন সেই কাজটা হলো তিনি রোহিঙ্গা ইস্যুতে তিনি সেই রোহিঙ্গাদের সাথে ইফতার করেছেন এবং তার সাথে তাদের সাথে আলোচনা করেছেন এবং তিনি এই চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় এই রোহিঙ্গাদের সাথে কথা বলেছেন এবং তিনি এই কথাটা বোঝাতে চেয়েছেন যে এই জাতিসংঘের মহাসচিবকে যে দেখেন আমরা এই মুহূর্তে বাংলাদেশ অত্যন্ত দারিদ্রতার সাথে আমরা এই মুহূর্তে মুখাপেক্ষা, কারণ এই মুহূর্তে প্রায় বারো লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে আমরা হিমশিম খাচ্ছি। এই রোহিঙ্গা রোহিঙ্গাদেরকে অতি সত্বর তাদের দেশে প্রত্যাবর্তন করতে হবে, নতুবা তাদেরকে আমরা এই মুহূর্তে এই দেশে স্থান দেওয়ার মতো কোনো সুযোগ এবং তাদের যে খাদ্য আমরা যোগান দিতে পারছি না। এই সব কিছু মিলে এই আপনার চট্টগ্রামে তিনি যেই মিটিংয়ের মাধ্যমে এই আপনার জাতিসংঘের মহাসচিবকে জিনিসটা বোঝাতে পেরেছেন, তাতেই আপনার এই রোহিঙ্গা ইস্যুটা হয়তো আগামী বছর তারা ওই দেশে যেয়েই, তারা তাদের নিজস্ব দেশে যেয়েই তারা ঈদ করবে এই আশা ব্যক্ত করেছেন এই আপনার জাতিসংঘের মহাসচিব এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা জানেন তিনি ছাব্বিশ তারিখে ছাব্বিশে মার্চ তিনি এই চীনে চীনের আমন্ত্রণে তিনি চীনে গিয়েছিল। এই চীনে যাওয়ার পরপরেই তিনি যেভাবে চীনের সাথে চুক্তিবদ্ধ করেছেন বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে, আমরা মনে করি যে বাংলাদেশে যদি বিশ্বমানের একটি এই আপনার হাসপাতাল হয় তাহলে আমাদেরকে এই ভারত যেভাবে প্রত্যাখ্যান করেছে, বলেছে যে তারা আমাদেরকে আর কখনো চিকিৎসা দিবে না, আসলে আমি মনে করছি আগামী পাঁচ বছর কিংবা দশ বছরের মধ্যে যদি আমাদের এই মেডিকেলটা চালু হয়ে যায় তাহলে দেখা যাবে যে ভারত আমাদের কাছে এসে তারা চিকিৎসা নিচ্ছে। শুধু এটা নয়, আন্তর্জাতিকভাবে আমরা মনে করছি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আগামী পাঁচ বছর এদেশের ক্ষমতায় থাকে তাহলে এই আওয়ামীলীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত দেখা যাবে তারা জনগণের কাছে যে তাদের যে নেতিবাচক যতগুলো দিক আছে সেগুলো দিকগুলো প্রকাশ হবে এবং প্রকাশ পেলেই আমাদের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়তো জনপ্রিয়তার সর্বশীর্ষে উঠে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং তিনি এই আমাদের বাংলাদেশকে একটি বিশ্বমানের একটি দেশ হিসাবে সমস্ত পৃথিবীর কাছে পরিচয় করে দিতে পারবে। এবং যার কারণে এখন বিএনপি এবং আওয়ামীলীগ এই অন্তর্বর্তীকালীন সরকারকে আপনার এই মন থেকেই ঘৃণা করছে, যাতে তারা এই দেশের শুধুমাত্র এই বিএনপি আওয়ামী লীগই যাতে বাংলাদেশে এই রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারে। এই যে একটা অপকৌশল, এই অপকৌশলটাকে আমরা ধিক্কার জানাই। আমরা চাই এদেশের মানুষ যাতে সুস্থ এবং স্বাভাবিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে যাতে আমরা পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, এইরকম একটি রাজ আপনার এই রাষ্ট্রপ্রধান আমরা চাই, যাতে ভবিষ্যতে এই এরকম ফ্যাসিস্ট সরকার যাতে আমাদের বাংলাদেশে আর কখনোই না আসে এবং তারা যাতে যাতে রাজনীতির মাঠটাকে আর কখনোই নিজের ব্যক্তিগত বাড়ি কিংবা এই রাজতন্ত্র মনে না করেন এবং পরিবারতন্ত্র মনে না করেন। আপনারা জানেন যে বাংলাদেশের অনেক নেতারাই এখন বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামীলীগ, তারা সবাই কিন্তু আমরা যদি এই রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে খেয়াল করি তাহলে দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মারা যাওয়ার পর পর ঠিক শেখ হাসিনা এই দেশের ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে প্রায় চুয়ান্ন বছর। জিয়াউর রহমান উনিশশো একাশি সালে তার শহীদ হওয়ার পরপর তার স্ত্রী খালেদা জিয়া দেশকে কুক্ষিগত করে রেখেছেন এবং এই মুহূর্তে তারেক জিয়াও এই বিএনপির ক্ষমতা বলে তিনি বর্তমানে আগামীতে প্রধানমন্ত্রী হতে যাচ্ছে কিংবা হবে। জাতীয় পার্টির একই অবস্থা, তার স্ত্রী এবং তার ভাই এভাবে কুক্ষিগত রেখেছে। এই যে আমাদের এই যে রাজনৈতিক যে একটা এই রাজতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ ধীরে ধীরে, এই বিষয়টা আমি মনে করছি যে এইসব না করে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ না হোক সে, কিন্তু সে পৃথিবীর বুকে একজন বিখ্যাত ব্যক্তি। এই বিখ্যাত ব্যক্তিটি আমাদের এই দেশকে আগামী পাঁচ বছর কিংবা দশ বছর পরিচালনা পরিচালনা করুক, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।